সারা জীবন তোমরা আমারে আর আমার স্কোয়াড রে বলে আসছো নুব বট। এই দেখো, এইবার নিয়ে এসেছি বড় স্কোয়াড, এনিমিদের দিতে কট।
কিরে আশিককে, সিজন ওয়ান পড়ার পরে তোর ফিলিংস কেমন?
সিজন ওয়ান পড়ার পরে ফিলিংস ভালো।
দেখ আশিককে, তোর নিচের সবকিছু কালো।
শালা কত খারাপ।
আর হালার পুত, আমি ফ্যান্টের কথা কইছি।
আবির ভাই, সিয়াম ভাইয়ের একটা বিচার করা উচিত, হ্যাঁ সবসময় দুষ্টু কথা কয়।
হালার পুত, সিজন ওয়ান পরে পিকে নামতেছি, নাই কোনো ভয়।
দূর হালা, আর কথাই কইতাম না। ভাই রে ভাই, সিজন ওয়ান নিয়ে তো পিকেতে নামলাম, মার ফেলে তো মানে যাবে গা।
সিজন ওয়ান ফোরসত ভালোই হয়েছে, মায়ের খেলে আমাদের মান সম্মান যাইব না, ক্রুল গেমিং এর মান সম্মান যাইব।
কারে সিজন ওয়ান দিলেন আবির ভাই, চিন্তা করে দেখেন হালে কত বড় শতান। আরে বাপরে, এনিমিদের নায়কের মতো চলে আসছে। সিজন ওয়ান পড়েছি, সাথে আছে বেলতাছে আমার কুরুল গেমিং, বুঝতে হবে পাওয়ারই অন্যরকম। আরে টেনশন, তোমার নাই কোনো টেনশন, তোমার ভাই আসি কি ঝেয়ার, এনিমি গো টু ফেয়ার। কি যে আবল তাবল বলতেছি কিছুই বুঝতেছি নে। শালা সিজন ওয়ান পড়ার পরে এনিমি আর এনিমি মনে হচ্ছে না, মনে হচ্ছে দুধ ভাত।
আশিককে, তুই এনিমির হাতে একটু পরে মের খেয়ে হয়ে যাবি কাই।
শালা সিয়াম ভাই, তোমার মুখে তো ভালো কথা নাই, ভালো ভালো কথা কও।
আশিককে, তুই গেম খেলতে আয় এত কথা কসকে?
ঠিক আছে, আর কথা কইতাম না।
মিলে মনে হয় প্লেয়ার আছে, জিপ করে আসতেছিল, মেরে দিলাম একটা। ওই যে হ্যাঁ বাম সাইডে।
ওইখানে থাকেন, আমি আসতেছি।
এই পিছনে কেমনে?
আরে দুইজনই মরে গেলেন, তাহলে আবার ব্যাগ যায়। আচ্ছা, আমার কাছে টোকেন আছে, আমি আর্সেনাল কি কিনতেছি আর আপনাদের রিভাইভ দিতেছি।
ওই যাই আসেন আশিক ভাই, আসেন এদিকে আসেন। ওরে বাবা রে, আর্সেনাল নিয়ে বলে আসে। হ্যাঁ?
ওইদিকে তো যাচ্ছিলাম ভাই, কিন্তু এনিমি তো মারে দিল। আমি আবার কথা না কইলে এনিমি মারতে পারি না। সিয়াম্বা তো কথা কইতে নিষেধ করলো।
তুই কি গান দিয়ে এনিমি মারবি নাকি কথা দিয়ে এনিমি মারবি? আল্লাহর রাস্তে কথা বন্ধ কর।
এইদিকে আসেন, এদিকে আসেন। ও আশিক ভাই তো এখনো রিভাইভ পায় না। বসেন বসেন আশিক।
কেন ভাই বসবো কেন, এই তো রিভাইভ পাই গেছি।
রিয়াপে আর কি করবেন বলেন?
কি করবো মানে, সিজন ওয়ান পরে এসেছি, এনিমি মারবো হুড়ুম টুরুম।
মনে হচ্ছে হ্যাকার আছে এই ম্যাচও।
কি যে বলেন ভাই, হ্যাকার তো জাতীয় সম্পদ হয়ে গেছে। যে ম্যাচে হ্যাকার পড়ে না, ওই ম্যাচটা তো ম্যাচই মনে হয় না। আমি একটা এম টু ফোর পাইছি, নিয়ে আসতেছি। আমার আবার কই থেকে মারে রে?
শালার এনিমিরও বুদ্ধি, কই কই উঠে যে গেম খেলে। আরে বাবারে, গেলাম মনে হয়। হাই রে কপাল, কই যায়, যেদিকে যাই সেদিকে মায়ের খায়। ওরে বাবা, পর প্লেয়ারে দেখ গুলি লাগে না।
আল্লাহর রাস্তে কথা বন্ধ কর।
দে তো টেনশন কি করে। আয় হায়, টেনশনও দেই টেনশনে আছে।
কি রে মরে না কে?
ভাই রে ভাই, এখানে কি এনিমি এখনো আছে?
ওই যে লুটে আবির ভাই লুটে, ওই এমনি
আরে এই যে এখানে।
ওরা লুট করতেছে আমার সামনে, মানে মারেন। ওরে আশিক ভাই রে, আমার রাজদা আসলে আমার রাজ
ওই রে তোমরা মারো রে, সবটি ড্যামেজ। আমি মনে হয় আবার গেলাম। শালার যত অত্যাচার এই গরিবের উপরে। হাই হাই, ডবল শোনাই পা, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এইবার ধেয়ে নেমে কেমনে মারে আমারে।
ওরে ভাই আমার বাচ্চা, আমার বাচ্চা
দাঁড়াও দাঁড়াও, কই থেকে? শর্টে শর্টে আছে, শর্টে। ব্যাক ফাটাও, ব্যাক ফাটাও, ব্যাক ফাটাও।
এই একটা দিয়ে লাগবে আশিক ভাই।
মরছে না?
বেন্ডিং এ ফাইটা, বেন্ডিং এ
আরে এগুলো ধুলা রাস মারি দেন, কি করতেছেন?
দুইটা আছে আর করেন,
হ্যাঁ আশিক ভাই ঢুকেন লাগে, মার খাবেন কিন্তু। আমার সাথে আসেন তো, আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
দুইটা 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 বাবলু গুরু
পিছনে প্লেয়ার আছে যেখানে মাত্র কিল করলাম না।
দিছে রে পড়ল মেয়ে রাত খাইতেছে।
দেড়শো বাবা
আরে আশিক ভাই একটা বুলেট তো লাগান বেড়া।
ভাই লাগানির মধ্যে তো আছি।
ওরে মিয়া। ওয়ালে পিছনে লাস্টে তো এখানে।
পকেটের থেকে কিনালেন। ওরে আশিক ভাই, ওরে ওরে ভাই
ওই দেখেন আবার হেডশট লাগাইছি, খালি লাগানির উপরে আসি।
আশিক ভাই রে হিট মারছে ওম দিয়া।
লাগাইতে লাগাইতে দে বুইয়া হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।